নমস্কার, আমি পূজা, আপনারা দেখছেন Pooja Chakraborty ভ্লগ। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজ করছি বাদাম বাটায় চিংড়ি মাছ। আমরা সাধারণত চিংড়ি মাছের অনেক রেসিপি খেয়েছি, মালাইকারি, ভাপা, পাতুরি। এটা একটু নতুনত্ব। এখানে বাগদা চিংড়ি নিয়েছি, তাতে নুন হলুদ মাখিয়ে নেব। এটাকে এবার একপাশে রেখে ফ্রাই প্যানটা গরম করে নেব। তাতে বেশ খানিকটা তেল দিয়ে দেবো, একেবারে তেল দিয়ে দেবো পুরো রান্নার জন্য। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে আসছে, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটাকে একটুখানি ভেজে নেব। এবার দিচ্ছি একটা তেজপাতা, এটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে এলাচ দেওয়ার যে ভিডিওটা সেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, আপনারা একটা এলাচ এখানে যোগ করে দেবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এটাকে বেশ একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা ও রসুন বাটা, এগুলোকে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে ও জিরে গুঁড়ো। মশলাগুলোকেও একটু হালকা ভেজে নেব, এতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে, সাথে একটা ভালো ফ্লেভার আসবে। একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আপনারা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। বাদামটা ভালো করে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার বেশ খানিকটা জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি নুন।
এখানে চিনিও দিতে হবে একটু স্বাদ মতো, অল্প একটুখানি চিনি দিয়ে দিতে হবে। আমার চিনি দেওয়ার ক্লিপটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, আপনারা একটুখানি চিনি অ্যাড করে দিবেন, নুনের পরেই চিনিটা অ্যাড করে দেবেন। মশলা কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে মশলার সাথে চিংড়ি মাছটাকেও বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে 2 মিনিট রান্না করব, যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে। আর একটু ঢাকা চাপা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা চাইলে আপনারা নাও দিতে পারেন। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ঘি। ব্যাস, হয়ে গেল। আপনারা যদি গরম মশলা প্রথম পর্যায়ে না দেন, সেক্ষেত্রে ঘিয়ের পরে একটুখানি গুঁড়ো গরম মশলা ছিটিয়ে দিতে পারেন। এই রেসিপি খেতে হয় দুর্দান্ত। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আজ তবে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট ও সাবস্ক্রাইবের অনুরোধ থাকবে। আজ তবে আসি।